বন্ধুরা, এমন শীতের মধ্যে টাটকা টাটকা সবজি কার কার খেতে ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। আমি শীত আসার পর থেকে এই যে এত পরিমাণে সবজি খাচ্ছি, একদিন পর পরই সবজি রান্না করতেছি এরকম পাতিল ভরে ভরে। আমার তো মনে হচ্ছে আমি এখন এইবার এইবার সবজি খেয়ে মোটা হয়ে যাব। মানে যেই পরিমাণে সবজি খাচ্ছি, সব ধরনের সবজি দিয়ে যখন এটা রান্না করি সেই স্বাদ, খুব মজা লাগে, এতটা ভালো লাগে খেতে যা বলার বাহিরে। এবার আমি সবজি খেতে খেতে মোটা হয়ে যাব, বুঝতে পারছো? এই দেখো আজকেও বসিয়েছি সবজি, মজার মজার সবজি। আমার সবজির কালারটা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর না? মন চাচ্ছে এমনিতেই খেয়ে ফেলি, দেখলেই খেতে ইচ্ছে করে, তাই না? দেখো একেবারে সেই। এইভাবে সবজি রান্না করে খেলে যা ভালো লাগে। তাড়ানোর আগে কিছু ধনিয়া পাতা আর তোমার পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিব। রসুন অলরেডি দিয়ে কিন্তু বসাইছি, আবার পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিলে এটা খেতে ইচ্ছে ইচ্ছে করে। রুটি বলো, ভাত বলো, যা খুশি তা দিয়ে খাবে, একদম মজাদার একটা সবজি। দেখতেই কতটা সুন্দর হয়েছে দেখো। এই দেখো আমি একটু বেশি পরিমাণের ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন শুধু বাগারটা দেওয়া বাকি। একটু বেশি করে রসুন কেটে বাগারটা এখন দিব আমি। দেখো একটু ধনিয়া পাতা বেশি দিয়েছি, এটা খেতে অনেক টেস্ট হবে। এই দেখো বেশি করে রসুন দিয়ে পরে এই যে বাগার দিব এখন। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিব, তারপর এটা আমি তরকারির ভিতরে দিয়ে দিব। দিয়ে দিলে হয়ে যাবে আমার মজার একটা সবজি। এইভাবে কে কে রান্না করে খাও? এইভাবে রান্না করে খেলে এতটা ভালো লাগে, একদিন ট্রাই করবে। যারা না খাওয়া খেয়েছো এখন পর্যন্ত তারা একদিন ট্রাই করবে, দেখবে সেই মজা লাগে। দেখো আমার রসুনটা লাল হয়ে গেছে, একেবারে লাল লাল করে ভেজে নিলাম। বাস এটাকে আর ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এই তো আমি বাগারটা দিয়ে দিলাম। এটা বন্ধ ক্যামেরা দিয়েছি, যেহেতু হাতে মোবাইল এক হাতে ফোন ভিডিও করতেছে, এক হাতে কাজ করতেছে, তাই দেওয়ার সময় ভিডিওটা করি নাই। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, শেষ। দেখো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে না, খেতেও কিন্তু সেই টেস্ট। অবশ্যই একদিন ট্রাই করবে সবাই। এখানে কোনো মাছ টাছ কোনো কিছু কিন্তু ব্যবহার করা হয়নি, শুধু সবজি, কাঁচা টমেটো, আলু, তারপর তোমার কাঁচা টমেটো, আলু, ফুলকপি, তারপর পেঁয়াজের পাতা আছে না, পেঁয়াজের পাতা, সিম, গাজর, এগুলো দিয়ে আমি রান্না করেছি। এই কটা জিনিস, বেগুন দেই নেই, যেহেতু আর এক অন্য আরেকদিন রান্না করছিলাম তখন বেগুন দিয়েছিলাম, কিন্তু আজকে আর বেগুন দেই নেই, কারণ বেগুন দিলে বেগুনটা তাড়াতাড়ি গলে যায় এবং আর আমার অ্যালার্জির প্রবলেম, তাই বেগুনটা আজকে আর ইউজ করি নাই। বাস এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবে, অবশ্যই খুব মজা পাবে।